আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Dada Fakir Chan পেজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সারা দেশে চলছে তীব্র তাপদাহ। এই তাপ থেকে বাঁচার জন্য অনেকেই অনেক ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। কেউ এসিতে থাকতেছি, কেউ ঘর থেকে বের হচ্ছি না, কেউ ছায়া দিয়ে হাঁটতেছি, কেউ ফ্যান নিয়ে ঘুরতেছি। কিন্তু দামাল ছেলেদের, বাংলার দামাল ছেলেদের থামিয়ে দেওয়ার শক্তি কি এই তীব্র গরমের আছে? আজকে তাই চোখে পড়ল। বিজয় সরণির মাঝখানে যে সড়ক দ্বীপ আছে, সেইখানে ছোট একটি ফোয়ারা বানানো, সেই ফোয়ারার নিচে যে পানির রাশি আছে, সেই রাশির মধ্যে ছোট ছোট ছেলেরা লাফিয়ে লাফিয়ে পড়ছে এবং নিজেদের গরমকে নিয়ন্ত্রণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং তারা এই গরমকে জয় করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সে আজকে শুধু এখানেই নয়, ঢাকার ছেলে, সারা বাংলাদেশের দামাল ছেলেরা এই গরমের মধ্যে তারা কেউ পুকুরে, কেউ নদীতে, কেউ সাগরে, কেউ অথবা এই ছোট জলরাশিতে লাফিয়ে লাফিয়ে নিজেদের গরমকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। ধন্যবাদ সবাইকে।